মারো, এরকম এরকমটাকে লাগাও, এরকম একটু লাগিয়ে দাও। লাগেনি, ছাড়ো ছাড়ো। লেগেছে। এবার এবারটা ছাড়ো। আমি দেখাচ্ছি, তুমি বলবে কেমন হয়েছে বলো।
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
হুম।
তো hi friend, welcome to my channel Jana printing. অনেকদিন ভিডিও দেওয়া হচ্ছিল না কাজের চাপের জন্য। তো আজকেও কিন্তু আমার এই দাদাভাই আমার কাছে কাজটা শিখতে এসেছিলো প্র্যাকটিক্যালভাবে হাতে কলমে করে। তো আজকে আমি এই দাদাকে এই ব্যাগের উপর প্রিন্টিংটা শেখাচ্ছি এখন একবারে প্র্যাকটিক্যালভাবে। তো দাদার মুখ থেকে আপনারা শুনে নিন দাদা কোথা থেকে এসছে বা আমার কাছে কীভাবে পরিচয় হলো। দাদা, তুমি কোথা থেকে এসছো একটু আমার ইউটিউব ফ্যামিলিদের বলবে।
আমি পূর্ব মেদিনীপুরের ময়না থেকে এসেছি।
তো আমার কাছে তো ফোনে মনে হয় বুক করে তুমি এসেছিলে।
হ্যাঁ, ফোনে বুক করে এসেছিলাম।
তো আজকে যে তুমি আমার কাছে এসছো, সকাল থেকে এসছো, তোমার কি কোনো আসতে আমার বাড়িতে প্রবলেম হয়েছে?
না, কোনো সমস্যা নেই।
আর এই কাজটা যে আমি বলেছিলাম যে একদিনে তোমাকে প্রিন্টিংটা আমি হাতে কলমে ট্রেনিং দেবো, সেটা কি আমি দিতে পেরেছি?
হ্যাঁ, একদিনেই হাতে কলমে হয়ে গেছে সুন্দরভাবে।
আচ্ছা, আমাকে অনেকজন বলে হোয়াটসঅ্যাপে গিয়ে যে দাদা আমরা একদিনে কি করে শিখবো, তুমি তো একদিন দেখাচ্ছ এখানে। কিন্তু আমি তোমাকে এখন ফিডব্যাক দিতে বলছি আমাদের ইউটিউব সদস্যদের জন্য, তুমি আমাকে ফিডব্যাক দাও। তোমার মনে যে ভয়টা ছিল যে আমি একদিনে শিখতে পারবো, এতগুলো দাদাভাইকে টাইম এইটুকু টাইমের মধ্যে আমি দিয়ে কিভাবে শিখবো, তুমি এখন তোমার ফিডব্যাকটা একটু নতুনদের মধ্যে বলে দাও।
যারা শিখতে চাইছো তাদের বলছি, একদিনেই তোমরা শিখতে পারবে। দাদাভাই যেভাবে শিখিয়ে দেয় এবং প্রতিটা জিনিস খাতায় লিখিয়ে দেন, আমরা বাড়িতেও ওই খাতা ধরেও সুন্দরভাবে সমস্যাগুলো সমাধান করতে পারবো।
তোমার ডাউটটা ক্লিয়ার হয়েছে তো?
একদিনেই শিখে যাবে, একদমই ক্লিয়ার হয়ে যাবে।
একদিনে তার মানে পারা সম্ভব এই কাজটা।
সম্ভব, সবার পক্ষেই সম্ভব।
তো এই ভাই এসেছিল ময়না পূর্ব মেদিনীপুর থেকে আমার এই ট্রেনিংটা নেওয়ার জন্য আমার কাছে। তো আমার কাছে এই ট্রেনিংটা এখন হচ্ছে পশ্চিম মেদিনীপুর পিংলাতে। আপনার এখানে আসতে পারেন, একদিনে হাতে কলমে ট্রেনিং দেওয়া হবে এবং সাপোর্ট সবসময়ের জন্য দেওয়া হবে। এই দাদাভাই যেমন আমার কাছে কাজটা শিখে যাচ্ছে, আপনারাও কাজটা শিখতে পারেন। আমার ইউটিউব চ্যানেলে যারা এখনও নতুন এসেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অন করে রাখুন। আর কলকাতার নতুন নতুন মার্কেটের আরও ভিডিও আসছে কিছুদিন পর, আপনারা তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অন করে রাখবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, একটু লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এভাবে সবার পক্ষ থেকে নমস্কার সবাইকে।